৫-৬ বছর হয়েছে।
হুম।
তো এ পর্যন্ত আপনার আর কোনো বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী বসি নাই যে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার নাম কি আপু?
আমার নাম শিউলি।
শিউলি। কোথায় থাকেন শিউলি আপু?
আমার দেশের বাড়ি সিলেট।
থাকেন কোথায়?
থাকি বর্তমান ঢাকায়।
ঢাকায় থাকেন?
জি।
কার সাথে থাকেন?
থাকি, আমি একাই থাকি।
আর আপনার স্বামী?
নাই, ডিভোর্স হয়ে গেছে।
কেন ডিভোর্স হলো কেন?
ভাইরে, একটা মানুষ যদি নেশা খায়, মদ খায়, গাঁজা খায়, বাবা খায়, তাহলে সেই সংসার ভাই একটা বাচ্চা নিয়ে, মা নাই বাপ নাই, বিয়ে শাদী হয়েছিল, অনেক কষ্টে দিন যাপন চলে, মারধর করে, এর জন্য ভাই ডিভোর্স হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। মানে ডিভোর্স কি আপনি দিছেন না আপনার স্বামী আপনাকে ডিভোর্স?
দুইজনে মিলেই ডিভোর্স হয়ে গেছে ভাই, অতিরিক্ত কষ্ট দিতে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন আপনার?
একটা বাচ্চা, বাচ্চার বয়স 6 বছর।
বাচ্চার বয়স কত? ৬ বছর।
জি।
কত বছর আগে ডিভোর্স হয়েছে আপনাদের?
ডিভোর্স হয়েছে 5-6 বছরই হয়েছে।
৫-৬ বছর হয়েছে।
হুম।
তো এ পর্যন্ত আপনার আর কোনো বিয়ে শাদী হয় নাই?
না ভাই, বিয়ে শাদী বসি নাই যে যদি বিয়ে শাদী বসি সব ছেলেরাই যদি এরকম হয়, এর জন্য বিয়ে শাদী বসি নাই।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে, যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় বিয়ে বসবেন?
শোনো ভাই, যে বিয়ে শাদী করতে চায়, যদি আমার কষ্ট দুঃখ সে সৎ ইচ্ছা সৎ মনে যদি ভাগ করে নিতে পারে, আমার একটা বাচ্চা আছে যদি তাকে নিয়ে মেনে নিতে পারে, আমার দুঃখ কষ্ট সে যদি ভাগ করে নিতে পারে ভাই, সেরকম একটা, সে যদি বুড়াও হয় লাঠি ভর দিয়েও হাঁটে, তার যদি দাঁতও না থাকে, সে যদি দুই স্ত্রীর এক চোখে দেখতে পারে, তার যদি বউ থাকে, তাও আমার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, তাহলে আপনার কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন আপু। তো শিউলি আপু, আপনার ফোন নাম্বারটা আমার হাতে যেটা দিচ্ছেন এটাই আপনার ফোন নাম্বার?
জি, এটাই আমার ফোন নাম্বার।
আমি বলে দিব আপনার নাম্বারটা?
বলেন।
আচ্ছা, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 0188
আচ্ছা, 0188 19 94 551।
19 94 551। হ্যাঁ দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01881994551। এই নাম্বারটিতে আপনারা ফোন দিলে এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপু?
বলতে চাই ভাই, যে যেখানেই আছে দোয়া করি আল্লাহর কাছে তারা সবাই ভালো থাকুক ভাই।
হুম।
কেননা আমি প্রতিবেদনে আসা হয়েছে যে আমার কষ্ট দুঃখ ভাগ করে নিতে পারবে, সে যদি সৎ ইচ্ছায় আমার দায়িত্ব নিতে পারে, সেও যেমন প্রতারণার শিকার না হয়, আমিও যেমন প্রতারণার শিকার না হই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমি একটা চাই খাঁটি মনের মানুষ।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আরে তোরা কি করতেছিস? তাই কি এটা এই খেলার নাম কি?
1 2 ধরে ধর।
হ্যাঁ, এখন আন্টিরে দাও।
1 2 3 ধর।
লাভ দাও।
নিশা কর, নিশা কর। হ্যাঁ আশা কর এদিকে আয়। কি কি জান লামিমের কাছে না ছিল মোবাইল কই রাখছিস?
কি ভিডিও করছি। কত ডাই
আবার ফুয়াতেটাই দিস না, এখন আমি সব যাইতেছে সব। এই তোরা বের হ। ফুয়াদের একটু পানি খাবেন। যাও বাবা, মাম্মা এখানে নিয়ে আয়।
দাদা ওই দেব আমি। এই ধরো মাম খাও।
আমি শেষ করবো কবেলা।
কাণ্ড দেখলে তোমরা ধরে রাখো। ওই আমি ধর, এই যে এইটুকটা, এইটুক ধর, এইটুক ধর, এইটুক ধর, এইটুক ধর, আমি নিলাম।
তোর বাপরে কালকে ওটা পাঠিয়ে দিবেন নাকি লামিম? সহায়তা গেলা দিয়ে আসবনি। 1, হ্যাঁ, 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13।
এখন তুমি ধরা। হ্যাঁ ওই চাপ দেবো। 1 2 2, হ্যাঁ না না না, 3, হ্যাঁ না, 4,
পাঁচ দাও। ও লাল,
আবার দাও দাও।
লাল, বেগুনি, লাল, লাল, বেগুনি, বেগুনি, আলা হলুদ দাও।
নাই বেগুনি। আবার ডান করে আমার বেগুনি।
এখন এখন হামিম ভাইরা দাও। এখন এখন তুমি ধরো, তুমি ধরো, ধরো, আসো। এখন হামিম ভাইয়া খেলবো, আসো আসো, ধরো ধরো, এটা ধরো। হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো। এখন হামিম ভাইয়া খেলবো। হ্যাঁ নাও। না না, নিচা কর, নিচা কর, নিচা নিচা নিচা, আটু নিচা। হ্যাঁ হ্যাঁ বসে। হ্যাঁ 2 3 4 5। শালা না,
আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধর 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 ধরো, যাও তুমি ধরো,
হ্যাঁ দাঁড়া দাঁড়া। এখন 1, এই ভাত খালি এখন আচার খায়, আচার খাই খালি।
ধরো ধরো, উষা করে ধরো তুমি ধরো।
এই ছেড়ে দিলে কিন্তু ব্যথা পাবো, ওভাবে করে না, ছেড়ে দিবে না।
ধর, এইটুকু এইটুকু কান্না। এই ঘোরাস না,
শালা
গান খেলা দে।
হ্যাঁ ধরো ধরো।
আমি
আস্তে আস্তে, ওয়ান। আর ওইদিক যাও, ওইদিক ওইদিক যাও, গাছের সাথে।
2
ওয়ান।
1
এই ফুয়াদ খাল জামা কাপড় ময়লা বাড়াইতেছো কেন?
1 2 3 5 5 6 7 8 7। দাও লাভ দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
হ্যাঁ দিচ্ছে, রেডি, 1 2 3। যাও পানি খেয়ে এসো, যাও। আন্টিরা বলো, আন্টি মা পানি দাও।
ফুয়াদ আবার ধরো, তুমি ধরো, দেখো কি
এখন তুমি ধরো, এখন তুমি ধরো। এখন লামিম খেলবে, লামিম ভাইয়া খেলবে এখন।
তারপর আমি ওজা করো একটু, এইটুক নাই একটু ধরো, হ্যাঁ একটু এইটুক একটু ফুয়াদ একটু করে ফুয়াদ ঘুরাও না।
ওকে বসে থাকতে দে, নাহলে ওকে বাবা বসেই থাক।
1 2 3 4 5 6 7। না তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো।